ছোট ব্রেস্ট বড় করার জন্য আমরা অনেকে যাদের ছোট ব্রেস্ট আছে বড় করতে চান, তারা বিভিন্ন পদ্ধতি আমাদের কাছে জানতে চান। প্রথম কথা হচ্ছে ছোট ব্রেস্ট বড় করার একটাই পদ্ধতি আসলে স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে breast implant. ইমপ্ল্যান্ট বলতে সিলিকন ইমপ্ল্যান্ট দিয়ে আমরা সার্জিক্যাল ভাবে এটা বড় করে থাকি, কিন্তু অনেকেই মনে করেন এটা হয়তো কোনো মলম, এটা হয়তো কোনো ফিলার, এটা হয়তো বা অন্য কোনো কিছুতে বড় করা যায় কিনা। এখন আসুন যে মলম যেগুলো আছে সেগুলো অথেন্টিক না, স্কিনে বিভিন্ন রকম রিয়াকশন করে, এগুলো নিয়ে অনেক হ্যাসেলের রোগী আমাদের কাছে আসেন। আরেকটা হচ্ছে breast implant. ইমপ্ল্যান্ট জিনিসটা কিরকম, যে একটা রোগীর কত বড় ব্রেস্ট আছে, সাপোজ বি ব্রেস্ট, বি সাইজের ব্রেস্ট আছে, সে ডি করতে চায়, তাহলে আমরা সেই অনুযায়ী ভলিউম অনুযায়ী আমরা ইমপ্ল্যান্টটা দিই। ইমপ্ল্যান্টটা আমরা কিভাবে দিই, অপারেশনটা খুবই যেহেতু একটা ফরেন বডি ব্রেস্টের মধ্যে রাখা হয়, এটা অজ্ঞান করে আমরা হসপিটালে ভর্তি রেখে তারপরে ইমপ্ল্যান্টগুলো দিই। ইমপ্ল্যান্টগুলোর বিভিন্ন দাম আছে, চল্লিশ থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত দাম আছে। এই ধরনের ইমপ্ল্যান্টগুলো আমরা দিই, অ্যানাটমিক্যাল আছে কিছু। তাই এই ইমপ্ল্যান্টের দামের উপর আপনার খরচটা ভ্যারি করে। দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু এটা একটা ইমপ্ল্যান্ট অপারেশন, সেহেতু আমাদের এখানে সবই স্টেরিলিটি অন্যভাবে একটু বেশি স্টেরাইল দরকার হয়ে থাকে। যেমন আমাদের ওটিগুলো প্রতিদিনই পরিষ্কার করা হয়, ফিউমিগেশন করা হয়, কিন্তু এটা বলা হয় যে ফিউমিগেশনের পর ফার্স্ট ওটি এটাই হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের রোগীগুলো অপারেশনের পরে এক মাস হচ্ছে বিভিন্ন চাকরি থেকে দূরে থাকবেন, বাসায় লোকজন গেস্ট কম আসবে। এবং এটার একটা সাইড ইফেক্ট বড়, যেটা হচ্ছে যে বাইরের দেশের ইংল্যান্ডের ডাটা অনুযায়ী একশোটা অপারেশন করলে দশটা রোগীর ইমপ্ল্যান্টে ইনফেকশন হবে এবং ইমপ্ল্যান্ট লস হয়। তো এই এই রেটটা আমাদের দেশেও সেম। সুতরাং আপনার একটা মাইন্ডে সেট করে যেতে হবে যে এখানে যদি কোনো ইমপ্ল্যান্ট দেওয়া হয় এবং এখানে যদি ইনফেকশন হয় তাহলে আপনার ইমপ্ল্যান্ট লস হওয়ার চান্স অনেক। এবং এই অপারেশনের আগে অবশ্যই আপনার নিউট্রিশনাল ব্যালেন্সটাও ভালো থাকতে হবে। আপনি যদি স্মোক করেন, স্মোকিংটা আমাদের বাদ দিতে হবে বা অ্যালকোহলটা আমাদেরকে ছাড়তে হবে, আদারওয়াইজ ইমপ্ল্যান্টের পরে যে অপারেশনের ঘাটা শুকাতে চায় না। আসুন যে ইমপ্ল্যান্টের সাথে এখন যারা একটু ফিলার বা এগুলো ইউজ করছেন তাদের নিয়ে বলবো। যেহেতু ইনফেকশনের রেটটা অনেক বেশি সিলিকন ইমপ্ল্যান্টে, এই ইমপ্ল্যান্টটা যখন ইনফেক্টেড হয়, যেহেতু এটা একটা থলের মতন, আমরা সেকেন্ড অপারেশন করে তখন এটা কিন্তু বের করে আনি এবং রোগীটা আগের ফিচারে চলে যায়। কিন্তু যদি আপনি ফিলার দেন, ফিলারটা কিন্তু কোনো থলে না, ছোট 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 করে অল্প অল্প করে বিভিন্ন জায়গায়, সাপোজ এটা যদি ব্রেস্ট হয়, এখান থেকে ঢুকায় এখানে একটু মনে হলো রিশেপ করা দরকার দিল, এখান থেকে ঢুকায় এখানে একটু দিল, এখানে একটু দিল, এখানে একটু দিল, তাহলে এভাবে ফিলারটা দিয়ে এই ব্রেস্টটাকে বড় করা হয়। সমস্যা হচ্ছে এরকমই একশোটার মধ্যে, ওটা আমি রেট জানি না, কিন্তু এটা যদি একশোটার মধ্যে দশটা ইনফেকশন হয় বা এই যাদের হচ্ছে তাদের প্রবলেম যখন এটা নিয়ে আমাদের কাছে আসে, আমাদের যেটা করতে হয় এখান থেকে বের করতে হয়, এখান থেকে করতে হয়, এখান থেকে, তাতে হয় কি আমরা নর্মাল ব্রেস্ট টিস্যুর অনেক ইনজুরি করে আসতে হয় বা ইনজুরি হয়, না হলে বিভিন্ন জায়গায় ঢুকে ঢুকে থাকে এবং এটা ইনফেক্টেড হয়ে গেছে, সো এটা রিমুভ করতে হবে। তখন আপনার ব্রেস্টের সাইজে আগে যা ছিল তার চেয়েও খারাপ অবস্থায় চলে যান। এবং অ্যাকচুয়ালি এই জন্যই আমরা ফিলারটা কিন্তু সুবিধার, দেখেন আপনি যেখানে কাজ চাচ্ছেন সেখানে দিচ্ছেন, এবং এই ফিলারগুলো ডে কেস, আপনি একদিনে যাবেন একদিনে করে বাসায় আসবেন, এবং এটা আপনার খরচও অনেক কম।
কিন্তু আপনার সমস্যা যদি বেঁধে যায় তাহলে আপনাকে কিন্তু অনেকখানি টাকার অঙ্কে না, আপনি তখন কিন্তু ব্রেস্টের অঙ্কে কিন্তু আপনাকে মানে ডন্ডি দিতে হয়। তা আসুন, ব্রেস্টের ইমপ্ল্যান্ট যদি আপনি ব্রেস্ট বড় করতে চান, আমাদের সিলিকন ইমপ্ল্যান্ট দিয়ে বড় করাটাই যুক্তিযুক্ত এবং মাথায় রাখতেও হবে যেটা আপনার লস হতে পারে। ধন্যবাদ।